আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি yasin yasin ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি এসেছি jirat griim, সেই গ্রামের এগারোশো ভোটার। আর এই এগারোশো ভোটারের একটা গ্রাম, ছোট্ট একটি গ্রাম। আর এই গ্রামে কি কি আছে সেটা আপনাদেরকে দেখাবো এবং জানাবো এই গ্রামের কেমন কি অবস্থা বা প্রভাবশালী, এখানে রিপু কতজন বা বসতি কতজন। সর্বপ্রথমে এখানকার মসজিদটা দেখাবো আমি আপনাদেরকে। দেখুন এই গ্রামের মসজিদ, হ্যাঁ দেখুন এই যে প্রবেশ পথ, এই প্রবেশ পথ দিয়ে আমরা মসজিদের ভেতরে ঢুকলাম। মসজিদটা বাইরে থেকে দেখলে একটা মাজার মনে হবে, কিন্তু ভিতরে যে এত সুন্দর এটা কল্পনার বাইরে। হ্যাঁ এই যে দেখুন এইটা, এটা ওজুখানা। আপনারা দেখুন এগারোশো ভোটারের একটি গ্রামে এই সুন্দর করে টাইলস দিয়ে এত সুন্দর পরিবেশটা, মানে একটা অসম্ভব ব্যাপার। এই গোসলখানা দেখালাম। এই যে এখানে একটা জিনিস খারাপ লাগছে, সেটা হচ্ছে এই কবরস্থান আছে পাশে। এই কবরস্থানের জন্য একটু বেমানান আমার কাছে মনে হয়েছে, কিন্তু অসম্ভব সুন্দর। আমরা যদি ভিতরে যাই, দেখুন ভিতরে মসজিদটার ভিতরে পুরো টাইলস করা, কারণ দেয়াল প্লাস ফ্লোর দুইটাই টাইলস করা। এই যে আপনাদেরকে দেখাই, হ্যাঁ এত সুন্দর করে মসজিদটা বানাইছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ এই যে এই এগারোশো ভোটারের গ্রামের মসজিদটা দেখছিলেন। এবার আপনাদেরকে দেখাবো যে এই গ্রামের স্কুল মাঠ প্লাস স্কুল মাঠের সাথে যে ঈদগাহ ময়দান রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো।
তো দেখুন আমরা এই যে ঈদগাহ ময়দানে চলে এসেছি, এখানে ঈদের নামাজ আদায় করে। হ্যাঁ, আমরা যদি ভিতরে যেয়ে দেখাই তাহলে আর একটু দেখতে সুবিধা হবে, কারণ এই যে এই রাস্তা দিয়ে এটা নতুন রাস্তা করা হয়েছে, যেহেতু এটা পাকা রাস্তা, এর আগে ছিল হেরিং মানে ইট পাড়া। এইটা স্কুল মাঠ, তো এখানেই সবাই খেলাধুলা করে, কারণ এই মাঠটা প্রায় ছয় বিঘা জমির উপরে স্কুলের জমি। তো এই স্কুলের সাথেই মাঠ, এখানে খেলাধুলা করে। এই যে স্কুল দেখছেন, এই স্কুলটায় আমার বাপরা পড়ছে, কারণ আমার বাপ দাদারা এখানে পড়ছে। আর আমরা এই প্রাইমারি স্কুল ওর পরে যেটা নতুন হয়েছে এইটাই আমরা পড়ছি। তো এটাই আমাদের গ্রাম। তো এই গ্রামে এগারোশো ভোটার বাস করে, এটা মনে রাখবেন। আর এগারোশো ভোটার বাস করা মানে নারী পুরুষ মানে কতটুকু একটা গ্রাম সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। আসলেই এই গ্রামটি যেন এক মায়ায় ভরা এক আদর্শ গ্রাম, কারণ এই গ্রামে ছোট্ট একটি গ্রাম, কিন্তু এই গ্রামে অধিকাংশ মানুষ কিন্তু বসতি। আর রিফিউজি আর বসতির ভিতরে একটাই পার্থক্য, সেটা হচ্ছে যারা রিফিউজি তারা যুদ্ধের সময় ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসছিল, তারা হচ্ছে রিফিউজি। আর বসতি যারা যুদ্ধের সময় থেকে মানে হয়ে পর্যন্ত যারা বাংলাদেশে বাস করে তাদেরকে বসতি বলে চিহ্ন চিহ্নিত করা হয়। তো এই হচ্ছে রিফিউজি আর বসতির মাঝে পার্থক্য। তো এখানে সবাই মিলেমিশে বাস করে, এই জন্য গ্রামটি অনেক সুন্দর বয়ে আনে এই কারণে।
কি নেই এই গ্রামে, সব যেন সাজানো একটা গ্রাম। এখানে এই যে এটা মাদ্রাসা, jirat মাদ্রাসা, সিরাজউদ্দিন মাদ্রাসা। তো এখানে মাদ্রাসা, মসজিদ, মক্তব, স্কুল, স্কুল মাঠ, হ্যাঁ, ফেরিঘাট, মানে সবুজ মাঠ, এখানে যেন সব কিছু পাওয়া যাবে এই একটা ছোট্ট একটা গ্রামে।
Yes.
আর এই মাদ্রাসাটা দেখুন কত সুন্দর। এই মাদ্রাসাটা কিন্তু প্রায় সাত আটটা গ্রামের ছাত্রছাত্রীরা এই মাদ্রাসায় লেখাপড়া করে। তো দেখুন মাদ্রাসাটা অনেক উন্নত।
তো সব শেষে একটাই কথা, সেটা হচ্ছে এই গ্রামে কেউ না আসলে বুঝতে পারবে না যে এই গ্রামটা কেমন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক খাটনি হয়। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।